ভারত পাকিস্তান ক্রিকেট দ্বৈরথ দেখতে মুখিয়ে থাকে পুরো বিশ্ব। এই একটি ম্যাচ দেখার জন্য তীর্থের কাকের মতো চেয়ে থাকতে হয় ব্রডকাস্টারদের, যে ম্যাচ থেকে বিশ্বকাপের পুরো টুর্নামেন্টের খরচ উঠে যায়। তবে আইসিসির বৈশ্বিক ইভেন্ট ও এশিয়া কাপে মুখোমুখি হয় দুই দল। তাই তো এই একটি ম্যাচ দেখার জন্য অপেক্ষায় থাকতে হয় ক্রিকেট সমর্থকদের। 15 বছর আগে ভারত শেষবার পাকিস্তান খেলতে গিয়েছিল। এবার আবার সুযোগ হয়েছে ভারত পাকিস্তানে গিয়ে খেলার। আর এই সুযোগটি করে দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফি, যেটি 2025 সালে অনুষ্ঠিত হবে পাকিস্তানে। তবে এবারও পাকিস্তানে গিয়ে খেলতে নারাজ ভারত। ভারত জানিয়ে দিয়েছে তারা পাকিস্তানে গিয়ে খেলবে না। ভারত চায় হাইব্রিড মডেলে হোক এবারের চ্যাম্পিয়ন ট্রফি। তবে গত বছরের এশিয়া কাপ হাইব্রিড মডেলে করতে গিয়ে লস গুনতে হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। তাই তো এবার চ্যাম্পিয়ন ট্রফি হাইব্রিড মডেলে করতে নারাজ পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে এবার ভারত পাকিস্তানে গিয়ে না খেললে ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে চায় পাকিস্তান। আইসিসিকে জানিয়ে ভারত যদি আসতে না চায় তাহলে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কাকে নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB।